নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সামনেই আসছে বর্ষাকাল। এই বর্ষাকালে ডেঙ্গু এবং মশার প্রাদুর্ভাব দেখা যায়। এই ডেঙ্গু এবং মশাকে নিধন করতে ডাক দিল তারকেশ্বর বিদ্যা মন্দিরের খুদে পড়ুয়ারা। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। ডেঙ্গু প্রতিরোধ কিভাবে করা যায় তার জন্য তারকেশ্বর বিদ্যা মন্দিরের স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং শিক্ষকরা মাঠে নামেন। কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করা যায় তা সচেতন করার জন্য সাধারণ মানুষের কাছে তারা পৌঁছান। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে ধীরেন হীরার প্রতিবেদন।
স্বাস্থ্যবিধান দিচ্ছে ডাক, ম্যালেরিয়া এবার নিপাত যাক। করতে ডেঙ্গু রোধ কিসের ব্যবহার করতে হবে? মশারির ব্যবহার করতে হবে, তাই তো? শিশু সংসদ দিচ্ছে ডাক, ম্যালেরিয়া ডেঙ্গু এবার নিপাত যাক।